Hello guys, welcome back to our new vlog. আজকে 2024-এর লাস্ট দিন আর আজকের পার্টি শুরু হয়ে গেছে বিরিয়ানি আর চিকেন কষার সাথে। তো দেখতেই পাচ্ছ একদিকে কিন্তু আমি চিকেনটা কষাচ্ছি আর মেঘা কিন্তু খেয়ে টেস্ট করছে যে নুন ঝাল সব পারফেক্ট কিনা। তো যাই হোক, চিকেনটা ভালো করে কষানোর পর কিন্তু দেখতেই পাচ্ছ ফাইনালি দারুণ একটা কালার এসছে। তো আর কিছুক্ষণ কষানোর পর এটাকে আমরা নামিয়ে নেব। তো চলো চিকেন কষাটা ফাইনালি কিরকম লুকে এসছে সেটা একবার দেখে নাও। তো এই হলো আমাদের ফাইনাল লুক চিকেন কষার। উফ, দেখতে জাস্ট দারুণ। এইবারে বিরিয়ানিটাও ভাপের জন্য কিন্তু উনুনে চাপিয়ে দেওয়া হয়েছে। এবারে let's nacho. Music তো দেওয়া যাবে না, তাই তোমরাই বলো আমরা এখানে কি গানে নাচ করছি। সো গাইস, আমরা বেশ কিছুক্ষণ মাতাল নাচ করে চলে এসেছি, আমাদের বিরিয়ানিও রেডি। তো দেখতেই পাচ্ছ চারটে প্লেটে কিন্তু এখন বিরিয়ানি সার্ভ করা হচ্ছে আর সাথে কিন্তু চিকেন কষা। চারটে প্লেটে সার্ভ করা হচ্ছে কারণ এটা কিন্তু আমাদের চারজনের পিকনিক, তাই এই পিকনিকে চারজন মেম্বার ছাড়া কিন্তু তোমরা আর কাউকেই দেখতে পাবে না। আর আমাকে আর প্রীতমকে তো তোমরা চেনোই, তো এই দুজনকে ছাড়াও আমাদের এখানে রয়েছে কিন্তু মেঘা আর গুড্ডু। তো এদেরকেও কিন্তু তোমরা একটু একটু চেনো আশা করি, কারণ এরা কিন্তু আমাদের অনেক ভ্লগেই কিন্তু রয়েছে। তো এছাড়াও মেঘার কিন্তু একটা চ্যানেল রয়েছে ইউটিউবে। তো যাই হোক, চলো এবার আমরা খাওয়াটা শুরু করি। আর আমি খাবো, তোমাদেরকে রিভিউ দেবো না সেটা কি হতে পারে? তো চলো খেয়ে দেখি এটা কেমন হয়েছে। আর হ্যাঁ, এটা কিন্তু আমাদের এগ বিরিয়ানি, আর সাথে কিন্তু দেখতেই পাচ্ছ চিকেন কষা। তো আর সাথে কিন্তু রয়েছে দেখো দারুণ সাইজের একটা আলু। দেখো বিরিয়ানির আলুটা কত সফট হয়েছে, আর রাইসটাও কিন্তু দারুণ ঝুরঝুরে। চিকেনটার কথা তো বাদই দাও, কিছু বলার নেই, স্পিচলেস, জাস্ট এতটা সফট আর দারুণ খেতে হয়েছে। সাথে কিন্তু স্যালাডও রয়েছে আর খেতে দারুণ। আর আজকে সব রান্না বান্না কিন্তু আমি আর মেঘা মিলেই করেছি, আর বিরিয়ানির all credit goes to Megha.
Ritu, কেমন হয়েছে বলো বিরিয়ানিটা?
না মানে মাংসটা অসাধারণ হয়েছে, আর বিরিয়ানিটাও মানে খুবই ভালো হয়েছে।
আর বিরিয়ানিটাও অসাধারণ।
আর দুটোর সঙ্গে মিক্সড করে খেতে হেভি লাগে।
হ্যালো গাইস, সবাইকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। Happy new year!
12টা বেজে গেছে বন্ধুরা। নতুন বছরের শুরুতেই it's Pritam সাথীর পরিবারের সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন স্বপ্ন, নতুন আশা আর নতুন শক্তি নিয়ে চলো এগিয়ে যাই। 2024-এ আমরা অনেক কিছু শিখেছি, আমাদের অনেক কিছু শিখিয়েছে 2024। আর 2025-এও কেউ কাউকে হিংসা ঈর্ষা না করে একে অপরকে উৎসাহিত করি চলো। আর এই নতুন বছরে আমার তরফ থেকে আমার পরিবারের সকল বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর তোমরাও আমাকে ভালোবাসা দাও আরো, যাতে তোমাদের ভালোবাসায় আমার এই পথ আরো শক্ত করতে পারি, আমি আরো শক্তিশালী হতে পারি। তো অনেক অনেক ভালোবাসা দাও যাতে আগামীতে আমি তোমাদের আরো আরো ভালো ভিডিও দিতে পারি। কি বন্ধুরা, নতুন বছরেও আগের বছরের থেকে আরো ভালোবাসা পাবো তো তোমাদের থেকে? তাহলে বেশি কিছু না, এই নতুন বছরে একটা আমার ভিডিওতে শুধুমাত্র একটা লাইক করে বুঝিয়ে দাও যে তোমরা আমার পাশে আছো আর সবসময় থাকবে। ধন্যবাদ। মহাযুদ্ধ লেগেছে গাইস আমাদের পাড়ায়, দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও। গাইস, নতুন বছরে এবার তোমাদেরকে দেবো আরো একটা নতুন চমক। এবার থেকে তোমরা দারুণ ভিডিও কোয়ালিটি পাবে। তোমাদের জন্য নতুন বছরের শুরুতেই নিয়ে নিয়েছি iPhone 15 plus. তো আজকে লাস্ট ভিডিও আমার এই ফোনটায়, দেখা হবে আবার নিউ ফোনের নিউ ভিডিওর সাথে। কি তোমরা রেডি তো? আসছি তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। টাটা।